আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো সুনামধন্য একটি কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানি এই ওষুধটি তৈরি করেছেন। আর এই ওষুধটির কার্যকারিতা শুনলে হয়তোবা আপনি অবাক হবেন। ইনসেপ্টা কোম্পানি এটার নাম দিয়েছে cyclid five, আর এটা হলো প্রোসাইক্লিডিন হাইড্রোক্লোরাইড ফাইভ মিলিগ্রাম। আর এটি বিশেষ করে যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, যেমন যে সকল রোগীদের হাত পা সমস্ত শরীরে কাঁপুনি সৃষ্টি হয়, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ওষুধটি অনেক সময় বয়স বাড়ার সাথে প্রতিটা মানুষেরই কিন্তু হাত পায়ের একটা কম্পন সৃষ্টি হয়। সেই হাত পায়ের কম্পনটা বন্ধ করতে এই সাইক্লিড অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যে সকল রোগীদের মানসিক দুশ্চিন্তা আছে, টেনশন এবং হতাশা, প্রেশানি আছে, তাদের ক্ষেত্রেও এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এবং অনেক সময় ইয়ং জেনারেশন যারা আছে, অনেক সময় বিড়ি, সিগারেট বিভিন্ন নেশা আসক্ত হয়ে থাকে। সেই নেশা আসক্ত হওয়ার পরে যে সকল রোগীদের অতিরিক্ত হাত পায়ের কম্পন সৃষ্টি হয়, তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এবং যে সকল রোগীরা নেশা ছেড়ে দেওয়ার পরে নেশা থেকে একদম মুক্ত হয়ে গেছে, তাদের তারা কিন্তু নেশা ছেড়ে দেওয়ার পরে কিন্তু তাদের হাত পা অতিরিক্ত কম্পন সৃষ্টি হয়, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় আমরা বোঝাতে পারলাম এটাই যে, যে সকল রোগীদের দীর্ঘদিন ধরে হাত পা, আঙ্গুল এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যদি আপনার অতিরিক্ত কম্পন সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনার এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। আপনি হঠাৎ এক জায়গায় বসা আছেন, সেক্ষেত্রে আপনার আঙ্গুলটা শুধুমাত্র নড়াচড়া করতেছে, কিংবা আপনার পায়ের একটা আঙ্গুল একা একা নাড়াচাড়া করতেছে, সেই ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। আর এই ওষুধটি খাবারের ডোজ বিশেষ করে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সকালে একটি এবং রাত্রে একটি। আর এই ওষুধটি একশোটি ট্যাবলেটের দাম মাত্র একশো টাকা, মানে একটি ট্যাবলেটের দাম মাত্র এক টাকা। এটা আপনি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে পাবেন। এই ওষুধটি অতিরিক্ত যদি আপনি সেবন করেন, সেক্ষেত্রে আপনার বমি বমি হতে পারে, মাথা ঘুরতে পারে। গর্ভকালীন অবস্থায় ওষুধটি নিরাপদ নয়। অবশ্যই ভিডিও যদি একটু হলেও সেগুলো হয়ে থাকে, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।